আসসালামু আলাইকুম, আমার চ্যানেল কুকিং বাই ইমিতে আপনাদের সবাইকে স্বাগতম। পিঠা নাকি সুইস রোল, কোনটা খেতে বেশি পছন্দ করেন আপনারা? এখন যেহেতু শীতকাল, আমাদের সবার বাসায় কম বেশি পিঠাপুলি তৈরি করা হয়, আর সেই পুরাতন পিঠাই যদি একটু নতুন করে তৈরি করা যায় তাহলে তো কথাই নেই। আজ তৈরি করে দেখাবো সুইস রোল স্টাইলে ভাপা পুলি পিঠা। পুরনো পিঠাটা একটু নতুন করে তৈরি করলে সেটা দেখতেও যেমন অনেক বেশি ভালো লাগে, আর সবাই খেতেও কিন্তু খুবই পছন্দ করে। আমি আশা করছি আমার আজকের এই সহজ এবং ইউনিক রেসিপিটি আপনাদের ভালো লাগবে। এখন কথা না বাড়িয়ে আমি পুরো রেসিপিতে চলে যাচ্ছি। ভাপা পুলি পিঠাগুলো তৈরি করার জন্য প্রথমে ভেতরে ফিলিংটা তৈরি করে নিব। চুলায় একটা প্যান বসিয়ে নিয়েছি, দিয়ে দিচ্ছি 1 চা চামচ ঘি। ঘিটা অপশনাল, দিতে না চাইলে না দিলেও চলবে, তবে দিলেই ফিলিংয়ে কিন্তু খুব সুন্দর একটা সুঘ্রাণ আসবে। দিয়ে দিচ্ছি 2টা এলাচ আর দিচ্ছি 3টা দারচিনি। এলাচের মুখগুলোকে একটু ফাটিয়ে নিয়েছি, এতে সুঘ্রাণটা ভালোভাবে বের হতে পারবে। এটাকে হালকা কয়েক সেকেন্ড ভেজে নিব। তারপর এখন দিয়ে দিচ্ছি কোরানো নারকেল। আমি এখানে 1.5 কাপ কোরানো নারকেল নিয়েছি। নারকেলটাকে 1 মিনিটের মতো একটু ভেজে নিচ্ছি। তারপর এখন দিয়ে দিচ্ছি 1 কাপ খেজুরের পাটালি। আমি খেজুরের পাটালি দিয়ে তৈরি করছি, আপনারা চাইলে কিন্তু আখের গুড় দিয়েও তৈরি করতে পারেন। এখন এটাকে খুব ভালোভাবে নেড়ে নেড়ে জাল করে নিব। ততক্ষণ জাল করব যতক্ষণ না পাটালিটা পুরোপুরি গলে নারকেলের সাথে কিছুটা মাখা মাখা হয়ে আসে। আর এই ফিলিংটা তৈরি হতে কিন্তু খুব বেশি সময় লাগে না, অল্প কিছুক্ষণের মধ্যে এটা তৈরি করে নেওয়া যায়। তবে খুব বেশি ড্রাই করা যাবে না। আমি অল্প কিছুক্ষণ নেড়ে নিয়েছি, দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন এটা কিন্তু বেশ গা মাখা হয়ে গিয়েছে, একটু তেলও ছাড়তে শুরু করেছে। এখন এটাকে আমি চুলা থেকে নামিয়ে কিছুটা ঠান্ডা করে নিব। নারকেলের ফিলিংটা ঠান্ডা হতে হতে এখন আটার ডোটা তৈরি করে নিব। চুলা আবার একটা প্যান বসিয়ে নিয়েছি আর নিয়ে নিচ্ছি 2 কাপ পানি, সাথে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ লবণ। লবণটা আপনারা আপনাদের স্বাদ মতো কমিয়ে বাড়িয়ে নিতে পারবেন। এখন পানিতে খুব ভালোভাবে বলক আসা পর্যন্ত অপেক্ষা করছি। পানিতে যখন ভালোভাবে বলক চলে এসেছে, এখন দিয়ে দিচ্ছি 2 কাপ চালের গুঁড়া। আমি এখানে শুকনো চালের গুঁড়া ইউজ করেছি। যতটুকু পানি ইউজ করবেন ঠিক ততটুকুই চালের গুঁড়া ইউজ করতে হবে, তবে ভেজে চালের গুঁড়া ইউজ করলে পানির পরিমাণটা কিছুটা কম লাগবে। চালের গুঁড়া দেওয়ার পর চুলার আঁচটাকে মিডিয়াম লো করে নিয়েছি আর এখন এটাকে খুব ভালোভাবে নেড়ে মিশিয়ে নিচ্ছে। সব কিছু যখন ভালোভাবে মিশে গিয়েছে আর এটা কিছুটা ডোয়ের মতো হয়ে এসেছে, এখন এটাকে একটা ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। এ পর্যায়ে চুলার আঁচটাকে বন্ধ করে দিয়েছি আর এটাকে ঢাকনা দিয়ে 10 মিনিটের মতো ঢেকে রেখে দিব। এতে চালের গুঁড়াটা মোটামুটি সেদ্ধ হয়ে আসবে। 10 মিনিট পর আমি ঢাকনাটা উঠিয়ে নিয়েছি আর এখন এটাকে অন্য একটা পাত্রে নিয়ে নিচ্ছি। এখন এই ডোটাকে 4 থেকে 5 মিনিটের মতো খুব ভালোভাবে মুথে নিব। আর এই ডোটা কিন্তু এখন বেশ গরম অবস্থাতে আছে, কিছুটা গরম থাকা অবস্থাতে এটাকে মুথে নেওয়ার চেষ্টা করবেন, তাহলে ডোটা সফট হবে। ডোটাকে মুথে নেওয়ার সময় হাতের সাথে যদি খুব বেশি স্টিকি মনে হয় তাহলে 1-1.5 চা চামচের মতো তেল অ্যাড করে নিতে পারেন। আমি ডোটাকে খুব ভালোভাবে মুথে নিয়েছি, দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন একদম সফট একটা ডো তৈরি হয়েছে।
এখন এটাকে দুইটা ভাগে ভাগ করে তারপরে বেলে নিব। একটা ভাগ নিয়ে নিয়েছি আর কিছুটা চালের গুঁড়া ছিটিয়ে এটাকে বেলে নিচ্ছি। খুব বেশি পাতলা করে বেলা যাবে না, একটু মোটা করে বেলে নিতে হবে। আমি বেলে নেওয়ার পর আপনাদের দেখিয়ে দিচ্ছি আমি কতটা মোটা করে বেলেছিলাম। আর এই রুটিটাকে আমি একটু লম্বাটে শেপে বেলে নিয়েছি, আপনারা চাইলে গোল করেও বেলে নিতে পারেন। তারপরে এটাকে চার কোনা শেপে কেটে নিতে হবে। রুটিটাকে একটু মোটা করে বেলে নিয়েছি, দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। এখন চার সাইড থেকে ছুরির সাহায্যে এটাকে সমান করে কেটে নিচ্ছি। এভাবে স্কোয়ার শেপ এটাকে তৈরি করে নেওয়ার পরে যে নারকেলের ফিলিংটা তৈরি করেছিলাম এখন সেটা এটার উপরে দিয়ে দিচ্ছি। অর্ধেক পরিমাণ নারকেলের ফিলিং আমি একটা রুটির উপরে দিয়ে নিচ্ছি। একটু ফিলিংটা বেশি দিলে খেতে কিন্তু অনেক বেশি ভালো লাগে, তবে আপনারা আপনাদের স্বাদ মতো কমিয়ে বাড়িয়ে দিতে পারবেন। এখন পুরো রুটির ওপরে এটাকে খুব ভালোভাবে ছাড়িয়ে নিতে হবে যেন কোনো অংশ ফাঁকা রয়ে না যায়। নারকেলের ফিলিংটাকে ভালোভাবে ছাড়িয়ে নেওয়ার পর এখন এটাকে রোলের মতো করে মুড়িয়ে নিতে হবে। আশা করছি আপনারা দেখেই বুঝতে পারছেন আমি কিভাবে এটাকে মুড়িয়ে নিচ্ছি। যে কোনো একটা সাইড থেকে মুড়িয়ে নিয়ে এসে আরেকটা সাইডে এসে এটাকে খুব ভালোভাবে একটু সিল করে নিতে হবে যেন এটা খুলে না যায়। একটু সাবধানে করলে খুব ইজিলি কিন্তু এই রোলটা তৈরি করে নেওয়া যায়। একইভাবে আমি আরও একটা তৈরি করে নিয়েছি। এখন এগুলোকে ভাপ দিয়ে নিব। চুলা একটা পাতিলে কিছুটা পানি দিয়ে পানিতে ভালোভাবে বলক তুলে নিয়েছি, দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। এখন এটার উপর একটা স্ট্রেনার বসিয়ে নিচ্ছি। যে কোনো পাতিলে যে কোনো স্ট্রেনারের সাহায্যে বা যে কোনো ছাঁকনির সাহায্যে কিন্তু আপনারা খুব সহজে এভাবে ভাপ দিয়ে নিতে পারেন। আর হাতের কাছে স্টিমার থাকলে তো কথাই নেই। রোল দুটোকে স্ট্রেনারের উপরে বসিয়ে দিয়েছে, ঢাকনা দিয়ে ঢেকে এখন এটাকে 10 থেকে 15 মিনিটের মতো ভাপ দিয়ে নিব। এ পর্যায়ে চুলার আঁচটাকে মিডিয়াম হাইতে রেখেছি। 15 মিনিট পর আমি ঢাকনাটা উঠিয়ে নিয়েছি আর আমার এই ভাপা পুলিগুলো কিন্তু এখন একদম রেডি হয়ে গিয়েছে। এগুলোকে এখন চুলা থেকে নামিয়ে নিচ্ছি, তারপর কিছুটা ঠান্ডা করে কেটে আপনাদের দেখিয়ে দিচ্ছি এটার ভেতরটা কতটা সুন্দর হয়েছে। দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন ভেতরটা কতটা সুন্দর লাগছে এটা দেখতে। আর এভাবে যদি একবার তৈরি করেন দেখবেন সবার অনেক বেশি পছন্দ হচ্ছে। রোল স্টাইলের ভাপা পুলিগুলো কিন্তু খেতে খুবই মজার হয়। এই শীতে রেসিপিটি একবার হলেও ট্রাই করতে পারেন। এভাবে রেসিপিটি যদি আপনারা ট্রাই করে থাকেন আমাকে কমেন্ট সেকশনে জানাতে ভুলবেন না আপনাদের কেমন লাগলো। এই শীতে আপনারা আর কি ধরনের পিঠার রেসিপি দেখতে চান সেটা আমাকে কমেন্ট করে জানাতে পারেন। আর আমার আজকের রেসিপিটি যদি কোথাও আপনাদের একটুখানিও ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, আবার নতুন কোনো রেসিপি নিয়ে চলে আসবো। সে পর্যন্ত সবাই অনেক বেশি ভালো থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।